আজকে একটা কানাডিয়ান ওকের সেট দেখাচ্ছি, ছয় ফিট সাত ফিট একটা বেড, বেডের সাইড টেবিল, আলমিরা, একটা ওয়ারড্রোব।
এন্ড মোস্ট ইম্পর্টেন্ট একটা ড্রেসিং টেবিল।
পোকার জন্য একদম আপনার বিশ বছরের গ্যারান্টি আছে। এর ভিতরে আরেকটা মেটেরিয়ালস ইউজ করি, সেটা হলো ভিতরে এমডিএফ মেলামাইন ইউজ করছি, finishing hundred percent।
জি,
হুম দেখেন,
Smooth finishing হবে, হাতলগুলোও কিন্তু ভিনিয়ার বোর্ডের একদম গর্জনের প্লাই দেওয়া। দেখেন একদম রিং মডেলের যেহেতু এটা করা হয়েছে, জি
এবং আবার পানি পড়ে থাকলেও কোনো সমস্যা নাই। এটার ভিতরে গর্জন গর্জন ব্যবহার করা, এগুলো এমডিএফ মেলামাইন ব্যবহার করা, ওদের মধ্যে আমাদের সাপোর্ট লাগানো আছে।
নিচে গর্জন, জি সাপোর্ট লাগানো আছে যাতে জিনিসটা মজবুত হয়।
হুম
আপনাদের কসমেটিক্সগুলো সাজিয়ে রাখতে পারেন।
এবং আমাদের কিন্তু গ্লাসের পিছনে সাপোর্ট দেওয়া আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের বাসার ফার্নিচারে। আমাদের সাথে আছে বাসার ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি ভাই। আজকে কি দেখাচ্ছেন?
আজকে একটা কানাডিয়ান ওকের সেট দেখাচ্ছি, বেডরুম সেট।
কানাডিয়ান ওক ভিনিয়ারের একটা সিম্পলের মধ্যে সুন্দর একটা বেডরুম সেট দেখাবো ভিউয়ার্স। শুরুতে আপনাদের ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা জেনে নিতে চাই।
উত্তরা আসবে, উত্তর আজমপুর থেকে পূর্ব দিকে ফায়দাবাদ আফতাব মার্কেট, এখানে আসলে আমাদের ফ্যাক্টরি শোরুম দুটাই পেয়ে যাবে এখানে
দুইটাই পেয়ে যাবেন। আমরা কিন্তু আজকে একদম সরাসরি ফ্যাক্টরিতে ভিডিও করছি ভিউয়ার্স।
ফ্যাক্টরিতে। জি জি
একদম কম দাম হবে তো, ফ্যাক্টরির দাম কম দাম ভালো জিনিস হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, কম দাম ভালো জিনিস।
তো বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
হ্যাঁ, প্রথমত বেডরুম সেটের যেটা প্রথম একদম আকর্ষণীয় যে জিনিসটা সেটা হলো বেড, একটা ছয় ফিট সাত ফিট একটা বেড, বেডের সাথে বেডের সাইড টেবিল, একটা আলমিরা,
ছয় একটা বেড, সাইড টেবিল, একটা আলমিরা, একটা ওয়ারড্রোব and most important একটা ড্রেসিং টেবিল থাকছে।
একটা ওয়ারড্রোব এবং একটা sari dressing।
এটা তৈরি করেছেন ম্যাটেরিয়ালটা একটু বলে দেন তো আমাদের।
হ্যাঁ, কানাডিয়ান ওক ভিনিয়ার যেটা আমরা বলি, হ্যাঁ হ্যাঁ ওক ভিনিয়ার একদম ন্যাচারাল টেক্সচার, ফিনিশিংও একদম ন্যাচারাল কালারই সব।
কানাডিয়ান ওক ভিনিয়ার, ওকে জি ওকে, এর গ্যারান্টি ওয়ারেন্টি?
এটা গ্যারান্টি ওয়ারেন্টি মূলত এটা তো গুনে পোকার জন্য একদম আপনার মানে বাই বন্ড যেখান থেকে তৈরি ওইখান থেকে আপনার বিশ বছরের গ্যারান্টি আছে।
জি
তো আমাদের আর গ্যারান্টি দেওয়ার কিছু নেই, বিশ বছর আপনার গুনে পোকা খাবে না এবং ভিতরে ফাঙ্গাসও পড়বে না। এটা আমরা অনেকে যেভাবে তৈরি করে ফাঙ্গাস পড়ার সম্ভাবনা থাকে, তবে এটাতে আমাদের ফাঙ্গাস পড়বে না।
জি
আমরা এটার ভিতরে আরেকটা মেটেরিয়ালস ইউজ করি, সেটা হলো ভিতরে এমডিএফ মেলামাইন ইউজ করছি, সেই জন্য এখানে আপনার কোনো ধরনের ফাঙ্গাস পড়ার কোনো চান্স নাই।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, চান্স নাই। দেখেন
অনেকে করে কি এখানে আপনার উডটেক্স যেটা একদম নর্মাল যে বোর্ডটা সেটা ব্যবহার করে, সেটা ব্যবহার করার কারণে এখানে কিন্তু আপনার ফাঙ্গাস পড়ার চান্স থাকে।
জি ফাঙ্গাস আসে। জি আপনারা ব্যাক সাইডে দিয়েছেন গর্জন।
হ্যাঁ, ফাঙ্গাস পড়ার চান্স থাকে। হ্যাঁ, ব্যাক সাইডে ঘটনা একদম সিক্স মিলি গর্জন।
ওকে ওকে, যাই হোক অসংখ্য ধন্যবাদ। আমরা ডিটেইলসে প্রথমে একটু খাটটা দেখাই।
হ্যাঁ দেখেন এখানে আসলে সেট করে নেই, যেহেতু আমাদের প্রোডাক্ট ডেলিভারি চলে যাবে আমরা।
দেখেন খাটটা দেখেন ভিউয়ার্স, সেটিং করলে কিন্তু খাটটা আরো বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ, একদম ন্যাচারাল টেক্সচার,
একদম ন্যাচারাল কাঠ কালারে করা আছে। কেউ যদি একটু অন্য কালার করে নিতে চায় করে দেওয়া যাবে ভাই, যে কোনো কালারে চাইলে আপনারা করে নিতে পারবেন, তেঁতুল বিচি কালার
হ্যাঁ করে দেওয়া যাবে। কেউ যদি তেঁতুল বিচি চায় বা একটু ডার্ক চায় সেক্ষেত্রে করে দেওয়া যাবে, সমস্যা নেই।
করে দেওয়া যাবে অবশ্যই। এবং ডিজাইনটা দেখেন খুব সুন্দর ফিনিশিং,
একদম ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট, ফিনিশিংয়ে কোনো ত্রুটি রাখি নাই এবং কালার ন্যাচারাল টেক্সচার একদম।
জি একদম ন্যাচারাল ভাবেই করা হয়েছে।
জি জি জি
এটা হেড সাইড, এটা লেগ সাইড। এটাতে কয়টা গোড়া থাকবে ভাই?
এখানে দুইটা গুঁড়া থাকবে। হ্যাঁ দুইটা গুঁড়া, হ্যাঁ সেমি বক্স।
দুইটা গোড়া থাকবে। এটা সেমি বক্স ভেরিয়েন্টের খাট।
এবং ব্যাক সাইডের কালারও আমাদের এই যে দেখেন একদম হলো করা, পিছনে একদম সলিড বোর্ড দেওয়া।
এবং ব্যাক সাইডের কালারটা দেখেন, জি
হ্যাঁ, অনেকে কিন্তু এখানে এই যে চাপলা মেরে মেরে এটা মোটা করে, শুধু এটা সলিড দেয় না, তো আমরা পুরোটাই সলিড দিয়ে দিছি।
সলিড বোর্ড দেওয়া, জি জি চমৎকার, অসংখ্য ধন্যবাদ। এটা হাইসা গোড়া বিছানা কি হচ্ছে?
আর এটার হাইসা গুঁড়া বিছানা হলো আপনার হাইসা গুড়া বিছানা সবই মেহগনি কাঠের। কেউ যদি মানে অন্য কোনো কিছু দিয়ে নিতে চায় সেক্ষেত্রেও দেওয়া যাবে।
মেহগনি কাঠের হবে। গর্জন নিতে চায় সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে, মানে কিছু প্রাইসটা কাস্টমাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করতে হবে। হ্যাঁ, কাস্টমাইজ হবে কোনো।
ওকে, ছয় ফিট বাই সাত ফিট ভ্যারিয়েন্টের একটা খাট রয়েছে, চাইলে আপনারা কুইন সাইজও নিতে পারবেন।
এবং সেম ডিজাইনের একটা সাইড টেবিল দেখেন, এবং সবগুলো হাতল হবে একদম ভিনিয়ারের, দেখছেন একদম এত finishing, smooth finishing।
এটা সেম ডিজাইনের সাইড বক্স, দেখেন ডিজাইনটা কিন্তু সেম রিং মডেল। জি,
হুম দেখেন,
smooth finishing হবে, হাতলগুলোও কিন্তু ভিনিয়ার বোর্ডের দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ উন্নত মানের।
ভিনিয়ার বোর্ড কিন্তু খুবই উন্নত মানের একটা বোর্ড, খুব দারুণ দারুণ ফার্নিচার কিন্তু ভিনিয়ার বোর্ডে তৈরি করা হয়।
হ্যাঁ, সবগুলো পিছনে গর্জন প্লাই এবং নিচে কিন্তু কাঠ, সলিড কাঠ এটা।
সলিড কাঠ নিচে, পেছনে গর্জন, পিছনে দেখেন ভিউয়ার্স একদম গর্জনের প্লাই দেওয়া রয়েছে, মাশাআল্লাহ চমৎকার।
হুম হ্যাঁ, পিছনে গর্জন। হুম চমৎকার একদম।
জি, সাইড বক্স, তারপরে রয়েছে একটি
একটা আলমিরা দেখেন।
ফ্যাক্টরিতে লাইট একটু তারতম্য আছে ভিউয়ার্স, এগুলো কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন,
দেখতে পাচ্ছেন একটা আলমারি। জি, আমরা একটু খুলে দেখাই, এই যে দেখেন ম্যাগনেট করা রয়েছে অবশ্যই, সাপোর্ট দিয়ে চেন কবজা দেওয়া আছে, ব্যাক সাইডে গর্জন এবং সেলফগুলো দেখেন একদম এটা এমডিএফ মেলামাইন,
হ্যাঁ সবগুলো পাল্লাতে ম্যাগনেট করা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডে গর্জন। হ্যাঁ একদম, হ্যাঁ এমডিএফ মেলামাইন দিয়ে সেলফ করা, যাতে কোনো ধরনের ফাঙ্গাস না পড়ে।
কোনো ধরনের ফাঙ্গাস না আসে। ফাঙ্গাস নিয়ে মানুষ অনেকে একটা টেনশন করে বোর্ডের ফার্নিচারে, বাট এটা নিয়ে টেনশন করতে হবে না।
না না না, কোনো টেনশন নেই, একদম নিট টেনশনে মনে করেন যে জিনিস ব্যবহার করবে।
জি চমৎকার, ডাবল ডাবল ম্যাগনেট করা আছে, খুব সুন্দর। এটা সাইজ কি আছে আলমারিটার?
এটা সাড়ে তিন ফিট বাই ছয় ফিট আছে, ছয় ফিট প্লাস আছে আর কি।
জি
এবং কার্নিশটাও জালির কার্নিশ করা, খুবই সুন্দর। এবং
দেখেন একদম রিং মডেলের যেহেতু এটা করা হয়েছে, রিং মডেলের জালি কার্নিশ করা রয়েছে, চমৎকার।
হ্যাঁ কার্নিশ করে একটা ওয়ার্ড্রোব রয়েছে দেখেন, চার ফিট বাই পাঁচ ফিট একটা ওয়ার্ড্রোব কিং সাইজ।
এরপরে রয়েছে একটা ওয়ারড্রোব রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন
দেখেন আপনি ডিজাইনটা দেখেন একদম সম্পূর্ণ।
খুব সুন্দর একটা ডিজাইন, সেম ডিজাইন,
এবং সবগুলোর সবগুলোর নিচে কিন্তু আমাদের কাঠ ব্যবহার করা।
কাঠ ব্যবহার করা হয়েছে, মানে ধাক্কায় সরাইলে টরাইলে কোনো প্রবলেম না, বা পানি পড়ে থাকলেও কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ একদম ন্যাচারাল, যাতে এবং পানি গাঞ্জি কোনো কিছুতে যাতে সমস্যা না না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
জি, এগুলোর উপরে তো এমনি পানি পড়লে মুছে ফেললে সমস্যা নাই।
এবং না সমস্যা নেই, কোনো পানি পড়ে থাকলেও কোনো সমস্যা নেই।
জি জি, মানে চুবায়ে রাখলে অনেকদিন দীর্ঘদিন সমস্যা, এছাড়া কোনো প্রবলেম।
অনেকদিন পানি পড়ে থাকলে সেক্ষেত্রে সমস্যা, হ্যাঁ সমস্যা। এবং ফিনিশিং আপনি দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং।
ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স খুব সুন্দর, একদম টনটনা চকচকা ঝকঝকা নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং রয়েছে। এবং ডয়ারগুলো দেখতে পাচ্ছেন, একটা ডয়ার একটু খোলেন তো ভাই,
হ্যাঁ এই যে দেখ, এটার পিছনে গর্জন গর্জন ব্যবহার করা, এগুলো এমডিএফ মেলামাইন ব্যবহার করা।
নিচে গর্জন। জি চমৎকার।
হ্যাঁ প্রতিটা ড্রয়ার এভাবে করা।
এখানে চারটা ডয়ার, একটা পাল্লা রয়েছে।
হুম এবং এখানে একটা পার্লার হচ্ছে, পার্লার হ্যাঙ্গার হ্যাঙ্গার রয়েছে এখানে।
জি
এখানে কিন্তু প্রতিটা চেন কবজার মধ্যে আমাদের সাপোর্ট লাগানো আছে।
সাপোর্ট লাগানো আছে যাতে জিনিসটা মজবুত হয়।
হুম মজবুত থাকে।
জি ম্যাগনেট দেওয়া আছে, পাল্লাতে ম্যাগনেট দেওয়া আছে, খুব সুন্দর চমৎকার।
এবং এখানেও কিন্তু ম্যাগনেট লাগানো আছে। হ্যাঁ
এবং রয়েছে একটি dressing table. dressing টেবিলটা দেখেন, ওয়ার্ডরোবটা চার ফিট বাই পাঁচ ফিট স্ট্যান্ডার্ড সাইজের।
dressing table right, দেখেন। হ্যাঁ চার ফিট বাই পাঁচ ফিট।
আর ড্রেসিং টেবিলটা যদি দেখাই,
ওটারও কার্নিশ জালি এবং এ পাল্লাটাও জালি করা দেখেন।
কার নিচে জালি করা, দেখেন রিং রিং মডেল করা, এটা কর্নার টু কর্নার ডিজাইনটা মিলানো হয়েছে এবং পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
কসমেটিক রাখার জায়গা হিউজ আছে। ভাই আমরা শুরুতে একটু দেখাইছিলাম, এখন একটু ডিটেলসে দেখাই।
হ্যাঁ দেখেন দেখেন এই যে দেখেন।
দেখেন এখানে আপনারা আপনাদের কসমেটিক্সগুলো সাজিয়ে রাখতে পারেন।
এবং আমাদের কিন্তু গ্লাসের পিছনে সাপোর্ট দেওয়া আছে।
গ্লাসের পিছনে সুন্দর একটা সাপোর্ট দেয়, দেখেন এই যে গ্লাসটার পেছনে কিন্তু ব্যাক সাইডে সুন্দর সাপোর্ট দেওয়া রয়েছে, যার কারণে গ্লাসটা খুব মজবুতভাবে এখানে থাকবে।
এবং দেখেন এখানেও দেখেন,
এখানেও দেখেন আপনারা সবকিছু সাজিয়ে রাখতে পারবেন, চমৎকার। এবং ভাইয়া যেটা বলছিল যে হ্যান্ডেলগুলো, প্রত্যেকটা হ্যান্ডেল হ্যান্ডেল কিন্তু ভিনিয়ারের খুব স্মার্টলি সেট আপ করা হয়েছে, স্ক্রু দিয়ে নাকি স্ক্রু দিয়ে কিন্তু সেট করা হয়েছে, মাশাআল্লাহ চমৎকার।
হুম হুম স্ক্রু দিয়ে
এবং নিচে একটা ড্রয়ার রয়েছে, একটা পাল্লা রয়েছে।
একটা পাল্লা রয়েছে। হ্যাঁ, পাল্লার ভিতরে কিন্তু এই পাল্লা তো কিন্তু ম্যাগনেট ব্যবহার করা, এই যে দেখেন চমৎকার।
জি চমৎকার,
হ্যাঁ,
খুবই সুন্দর। এখানে একটা ড্রয়ার রয়েছে।
এখানে একটা রয়েছে।
ওকে, এই হচ্ছে total bedroom set viewers.
জি জি জি
Bedroom সেটে রয়েছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের একটি খাট, একটি সাইড বক্স, একটি আলমারি, একটি ওয়ারড্রোব এবং একটি ড্রেসিং টেবিল।
জি,
একটা বেডরুম সেটে যা যা প্রয়োজন সবই আছে। প্রাইসটা চলে আসবো আমরা
প্রাইসটা আপনার দর্শকদের জন্য পঁয়ষট্টি হাজার টাকা এটার প্রাইস।
পঁয়ষট্টি হাজার ফাইনাল, একদম ফ্যাক্টরি রেট পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি, ফাইনাল ফাইনাল একদম ফ্যাক্টরি রেট।
ভাই ডেলিভারি চার্জ বা ম্যাট্রেস কোনো কিছু ফ্রি আছে কিনা?
না না, এইগুলো ধরনের কোনো ফ্রি নেই। আপনার ডেলিভারি চার্জ যে যেখানে নেবে সে অনুযায়ী ডেলিভারি চার্জ।
যার যেখানে প্রয়োজন সেই অনুযায়ী নেবে
হ্যাঁ, এখন কাছের মানুষ আর দূরের মানুষের ডেলিভারি চার্জ তো আর এক হয় না।
না
হ্যাঁ, যারা কাছের কাস্টমার দূর কাছের মানুষ বলতে আবার কাস্টমার মনে করবে যারা দূরে ওরা আমাদের দূরের মানুষ, এরকম না।
যে না
মানে ডিস্টেন্সটা যতটুকু ভাড়াটাও ঠিক ততটুকুই হয়।
ততটুকুই হবে, মানে যার যার লোকেশন অনুযায়ী ভাড়া আসবে সেই অনুযায়ী আপনার সাথে কথা বলে নেবে।
হুম, লোকেশন অনুযায়ী ভাড়া। রাইট রাইট।
অসংখ্য ধন্যবাদ। আর ম্যাট্রেস ট্যাট্রেস কোনো কিছুই সব কিছু
হ্যাঁ, যদি নিতে চায় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ম্যাট্রেস ওটা ম্যানেজ করে দিয়ে দেবো। ম্যাট্রেস তো আর আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয় না, আমরাও কিনে দিতে হয়।
জি জি,
তো যে প্রাইসটা ওই প্রাইসটা আমাদেরকে দেবে, আমরা ওই মাপে ম্যাট্রেসটা দিয়ে দিব।
এখানে শুধু প্রোডাক্টের প্রাইস একদম ফ্যাক্টরি রেটে ভিউয়ার্স প্রোডাক্ট আপনারা যারা কিনতে যাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকায় চমৎকার একটা বেডরুম সেট পাচ্ছেন।
হ্যাঁ,
ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, একটি সাইড বক্স, আলমারি, ওয়ারড্রোব এবং ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল
এখন ভাই এগুলো অর্ডার করার সিস্টেমটা কি?
এটা তো আমরা যারা দূরের থেকে অর্ডার করে, যদি বাইরে থেকে বা প্রবাস থেকে যারা অর্ডার করবে তারা শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবে, আমরা তার বাসায় পৌঁছায় দিয়ে সেখান থেকে ডেলি ক্যাশ অন ডেলিভারি হবে।
জি জি,
মানে প্রোডাক্ট রিসিভ করার পরে, বুঝে পাওয়ার পরে দেন ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পৌঁছে দেবেন।
টাকাটা দিয়ে দেবেন, জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্ট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, রাইট।
ওকে, ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
কেউ যদি কেউ যদি কমও দিতে চায় যে না ভাই আমি পুরো টাকা দিব না, ডেলিভারি চার্জ পুরো টাকা দিব না, মানে শুধু উনি অর্ডারটা কনফার্ম, হ্যাঁ বিশ্বাসের জন্য, ওনার অর্ডারটা কনফার্ম হওয়ার জন্য উনি যে অ্যামাউন্ট দিতে চায় আমরা সেই অ্যামাউন্টেই অর্ডার কনফার্ম করে নেব, কনফার্মেশন।
একটা বিশ্বাস, মানে আপনারা চান একটা কনফার্মেশন যে প্রোডাক্টটা সে আসলে নিতে চায়, এতটুকু যে ফোনটা রিসিভ করবে।
জি জি, এটা এটা তো আসলে ছোটো কোনো প্রোডাক্ট না, যেহেতু এটা ফার্নিচার সেই জন্য যদি ছোটো কোনো প্রোডাক্ট হতে পাঠিয়ে দিতাম।
জি জি, সেই জন্য। জি জি, রাইট। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
উত্তরা, ঢাকা উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে ফায়দাবাদ আফতাব মার্কেট, এখানে আসলে আমাদের ফ্যাক্টরি এবং শোরুম দুটাই পেয়ে যাবে আমাদের এখানে।
জি, অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। বাশার ভাইয়ের সাথে আমি অনেকদিন যাবত ভিডিও করছি, আলহামদুলিল্লাহ খুব দারুণ দারুণ প্রোডাক্ট তৈরি করে। আপনারা চাইলে যে কোনো ধরনের ডিজাইনে যে কোনো ধরনের বেডরুম সেট করে নিতে পারেন। দুই পাল্লা আলমারি আছে, কেউ চাইলে তিন পাল্লা করে নিতে পারবেন, একটা ফার্নিচার বাদ দিতে পারবেন, সিঙ্গেল একটা ওয়ান বাই ওয়ান নিতে পারবেন, মানে এভরি কাস্টমাইজেশন অ্যাভাইলেবল here.
হ্যাঁ রাইট,
সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করুন, প্রাইস দাম কমবে বাড়বে।
হ্যাঁ কমবে পারবে, রাইট।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেল কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।